আসসালামু আলাইকুম, জরুরী কৃষি সেবা পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Jafar Ahmed, senior development officer, NAFCO group. আমি আজকে আপনাদের সাথে ধানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে আমাদের ধানে কখন হচ্ছে আপনার কায়স্থর আসছে সেটা আমরা কিভাবে বুঝবো, এবং কায়স্থর আসার পরে ধানের কিছু পরিচর্যা রয়েছে, কি কি পরিচর্যা তখন আমরা নিব এবং কেন নিব সেই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রিয় চাষি ভাইয়েরা, মূল আলোচনা শুরু করার আগে আমরা আগে আমাদের সিলেকশন করতে হবে যে কায়স্থরটা কি, কোন ধানে কায়স্থর প্রথমে আসে এবং কায়স্থর আমরা কিভাবে চিনব। প্রিয় চাষি ভাইয়েরা, তার আগে আমরা আরেকটু দেখাই আপনাদেরকে যে প্রথমত হচ্ছে আপনার যে ধানটিতে হচ্ছে আপনার কায়স্থর আসবে সেটি হচ্ছে মা ধান, অর্থাৎ মা কুশি যেটা সেটাতে হচ্ছে কায়স্থর আসবে। তো মা কুশি চিনার উপায়টা নিয়ে আমরা প্রথমত কথা বলবো। মা কুশি চিনার উপায় হচ্ছে প্রথমে আমরা এইভাবে গোছাটা ধরবো, ধরার পরে হচ্ছে হাতটাকে এইভাবে উপর দিকে তুললে যে পাতাটি হচ্ছে একদম উপরে থাকবে সেটি হচ্ছে মা কুশি। তাহলে আমরা এই গোছা থেকে বের করব মা কুশি। আমরা এখান থেকে মা কুশিটি বের করে নিলাম। মা কুশিটা বের করে আমি একটু আপনাদের সুবিধার জন্য মা কুশিটা তুলে নিলাম। এবার আমি আপনাদেরকে এইটা আমরা মা কুশি সিলেকশন করে নিলাম, মা কুশি সিলেকশন করে নিলাম। মা কুশি সিলেকশন করার পরে আমরা এবার হচ্ছে দেখাবো কায়স্থর কোথায় হবে। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা দেখতেছেন যে এইখানে যে সাদা অংশটা দেখা যাচ্ছে এটি হচ্ছে পানি এবং হচ্ছে মাটির নিচে যে অংশটা সেটি। এই অংশের ঠিক এই জায়গাটাতে আপনার হচ্ছে এই খোলগুলা খুললে আপনি দেখবেন যে এখানে একটা গিট রয়েছে। গিট থেকে প্রধান যে সৃষ্টি এটি হচ্ছে আপনি টান দিলে এখান থেকে ছুটে আসবে। ঠিক এই জায়গা থেকে এখানটাতে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটাতে হচ্ছে আপনার মা কুশি, মানে মা কুশি কায়স্থ হয়েছে কিনা সেটা বোঝা যাবে। অর্থাৎ এই ধানের আপনার হচ্ছে কুশিটি এখন হচ্ছে চ্যাপ্টা আকৃতি রয়েছে। যখন এই মা কুশিটি হচ্ছে কায়স্থ হবে তখন এই জায়গাটি হচ্ছে আপনার গোল হয়ে যাবে, ফুলে যাবে। আপনাদের কৃষক ভাইদের সহজার্থে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে পেঁয়াজ পাতা যারা চিনেন, পেঁয়াজ পাতার মতো হচ্ছে গোল আকৃতি ধারণ করবে ঠিক এই জায়গাটি। তখন আপনি বুঝে নিবেন যে আমার হচ্ছে ধানের জমিতে মা কুশি কায়স্থ রয়েছে। তাহলে আমরা মা কুশিটা কায়স্থ হয়েছে কিনা সেটা বুঝবো কোন জায়গা থেকে, এখান থেকে। তখনই হচ্ছে আমার ধানের স্পেশাল কিছু ট্রিটমেন্ট রয়েছে যেটি নিয়ে আমরা আলোচনা করব। আমরা প্রথমত হচ্ছে মা কুশিটা কায়স্থ রয়েছে কিনা সেটা বোঝানোর জন্য এই ধান গাছের সাহায্যে আমরা আপনাদেরকে দেখালাম। পরবর্তীতে হচ্ছে যখন আমরা দেখব যে মা কুশি কায়স্থ হয়ে গেছে, অন্য যে কুশিগুলো রয়েছে সেগুলো কিন্তু তখন কায়স্থর হবে না। এই কায়স্থর মা কুশি যখন দেখবেন যে কায়স্থ রয়েছে তখন কিন্তু আপনাদের প্রথম স্প্রে সেলটিমা প্রথমবার স্প্রে করতে হবে। ঠিক দশ দিন পরে দ্বিতীয়বার দ্বিতীয়বার আবার আপনি সেলটিমা স্প্রে করবেন। প্রিয় চাষি ভাইয়েরা, এখন কথা হচ্ছে মা কুশি কায়স্থর হলে আমরা কেন সেলটিমা স্প্রে করব এবং যে আমাদের অন্য কুশিগুলো রয়েছে সেগুলো কবে কায়স্থর হবে সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। প্রিয় চাষি ভাইয়েরা, মা কুশিটা কায়স্থর হওয়ার পরে প্রথম যখন আমরা সেলটিমাটা স্প্রে করব ঠিক দশ দিন পরে আমরা দ্বিতীয়বার সেলটিমা স্প্রে করব। কেন দ্বিতীয়বার দশ দিন পরে করব? দ্বিতীয়বার যে আমাদের অন্য কুশিগুলো রয়েছে, যে মা কুশি যেগুলা থেকে হচ্ছে মা কুশি বাচ্চা দেওয়ার পরে যে কুশিগুলো আসছে সেগুলা প্রথমবার সেলটিমা স্প্রে করার পরে সেগুলা অলরেডি রেডি হয়ে যাবে। অর্থাৎ দশ দিনের মধ্যে অন্য কুশিগুলো হচ্ছে কি আপনার কায়স্থ হয়ে পরিণত হবে। তখন আমরা দ্বিতীয়বার সেলটিমা স্প্রে করব। প্রিয় চাষি ভাইরা, এবার আমরা হচ্ছে কথা বলবো ধানের জমিতে আমরা কেন সেলটিমা স্প্রে করব সেটা, সেই বিষয়টা নিয়ে। আমরা আপনাদেরকে কায়স্থর কখন হবে, মা কুশিতে কখন কায়স্থর হবে, কায়স্থর হলে আপনি হচ্ছে কি ট্রিটমেন্ট নেবেন সেটা নিয়ে আমরা এখন বিস্তারিত কথা বলবো। সেটি হচ্ছে আপনি মা কুশিতে স্পেশালি কেন সেলটিমা ব্যবহার করবেন। আপনি যখন মা কুশিতে কায়স্থর আসার পরে সেলটিমা ব্যবহার করবেন, প্রথমত হচ্ছে অন্য যে কুশিগুলো রয়েছে প্রথমবার সেলটিমা স্প্রে করার পরে ওগুলাকে হচ্ছে আপনার আপনার কায়স্থতে রূপান্তরিত করবে, অর্থাৎ কুশিগুলাকে রেডি করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন সেলটিমা স্প্রে করবেন প্রত্যেকটা ধান আপনার হচ্ছে সম আকৃতির হয়ে বের হবে, অর্থাৎ যে কায়স্থরটা রয়েছে কায়স্থরটা বড় থরে আকৃতি হয়ে এরপরে হচ্ছে বড় হয়ে শীষগুলা বের হবে, সমান আকৃতির হবে। দ্বিতীয়ত হচ্ছে ধানের তিন ধরনের ব্লাস্ট হয়, একটা হচ্ছে পাতাতে, আরেকটা হচ্ছে আপনার গিট ব্লাস্ট, আরেকটা হচ্ছে শীষ ব্লাস্ট। এই তিন ধরনের ব্লাস্ট থেকে আপনার হচ্ছে ধানকে নিরাপদ রাখবে। ধানের দানাগুলো উজ্জ্বল আকৃতির হবে, সোনালী বর্ণের হবে, ধানের চিটার পরিমাণ কম হবে। এগুলা হচ্ছে সেলটিমার কাজ। আমাদের হচ্ছে এছাড়াও সেলটিমা আরো বেসিক কিছু কাজ করে থাকে, যেমন হচ্ছে আপনার ধানের যে আপনার মা লিপ মাদার যেটা মা পাতা, এটা হচ্ছে আপনার ধান পাকা পর্যন্ত এই মা পাতাটা হচ্ছে সবুজ থাকবে। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন ধানের মা পাতাটা যত বেশি সবুজ থাকবে ধান তত বেশি পুষ্ট এবং উজ্জ্বল হবে। এর কারণ হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এই মা পাতার সাহায্যে ধানের যে শীষটা বের হয় সেটা হচ্ছে খাদ্য গ্রহণ করে। তো সেলটিমা ব্যবহার করার পরে আপনার ধান পেকে যাবে, দেখবেন যে মা পাতাটি হচ্ছে সবুজ এবং একদম হচ্ছে তাজা থাকবে, সবুজ থাকবে, তাজা থাকবে, এটি শুকাবে না। ওভারঅল মিলা হচ্ছে সেলটিমা ধানের হচ্ছে ফলন বৃদ্ধি করবে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত এবং আপনার সুস্থ ধান আপনার হচ্ছে ডেলিভারিতে সহায়তা করবে। তো প্রিয় চাষি ভাইয়েরা, আজকের আলোচনার যে বিষয়টা ছিল, আমরা হচ্ছে মা কুশি কায়স্থ রয়েছে কিনা সেটা কিভাবে চিনব, মা কুশি কায়স্থ হওয়ার পরে আমরা কেন সেলটিমা ব্যবহার করব, কখন করব, প্রথমবার যখন আমরা স্প্রে করব ঠিক দশ দিন পরে দ্বিতীয়বার আবার সেলটিমা স্প্রে করব। এর ফলে অন্যান্য যে কুশিগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি সুস্থ সবলভাবে হচ্ছে আপনার ডেলিভারি হবে। তো প্রিয় চাষি ভাইয়েরা, পরিশেষে এটাই বলবো, সেলটিমা হচ্ছে ধানের একটি ভ্যাকসিন, যেটি হচ্ছে ধানকে সুস্থ সবল রাখতে সহায়তা করে এবং ধানকে পুষ্ট এবং উজ্জ্বল করে। পরবর্তীতে আবারও ধান অথবা ফসলের অন্য কোনো সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।